ওরে দুনিয়ার মানুষ, গুনাহ নিয়ে যদি কবরে যাও, গুনাহগারের দুই পার্শ্বের কবরের মাটির চাপ পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে রে যুবক। একটা নয়, দুটো নয়, 99টা সাপ। ওদিকে হাশরের ময়দানের কঠিন আযাব। এরে যুবক, মনে করেছ আমি টুপি পরেছি, দাড়িটা লম্বা করেছি, লম্বা জামা পরেছি, কওমি মাদ্রাসায় পড়েছি, আমি বুঝি দুনিয়ার জিন্দেগি নষ্ট করেছি? না, না, মনে করিস না মাথা নষ্ট হয়ে গেছে। না রে যুবক, টুপি মাথায় দিলে মাথাটা গরম হয়। তুই বুঝে ফেলেছ, আমি বুঝি না, ব্যাপারটা এমন না। দাড়িটা লম্বা করলে যৌবনের স্বাধীনতা নষ্ট হয়ে যায়। তুই বুঝতে পেরেছ, আমি বুঝি নাই, ব্যাপারটা এমন না। লম্বা জামা পরেছি, শরীরটা মনে হয় যেন আটকায় গেল। তুই যেমন বুঝতে পেরেছ, আমি বুঝি নাই, ব্যাপারটা এমন না। মাদ্রাসায় পড়লে সার্টিফিকেট নাই, দুনিয়াবি কোনো চাকুরি নাই, সম্মান বুঝি কমে গেল। তুই বুঝতে পেরেছ, আমি বুঝতে পারি নাই, ব্যাপারটা এমন না। সবই বুঝে শুনে টুপি পরেছি, পাগলের মতো নয়, বুঝে শুনে দাড়িটা লম্বা।